News অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সব।
নমস্কার, news অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। টোকিওতে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
पाकिस्तान हर बार यही दिखाता है कि हम विक्टिम बन गए। भाई हम पड़ोसी तो नहीं चुन सकते, पड़ोसी कोई नहीं चुन सकता। आप जिस घर में रहते हो उसके बगल में जो घर है, आप पड़ोसी देख के तो घर नहीं लेते हो, आपको मिलता है, आपको पसंद आ जाता है, आप लेते हो। मान लो घर आपने लिया, अब रहना चालू किया, हर दो चार दिन बाद कोई ना कोई पड़ोसी आपके घर के बाहर कचरा फेंक के चला जाता है। दो दिन हुआ, चार दिन हुआ, दस दिन हुआ, बीस दिन हुआ, एक महीना हुआ, एक साल हुआ, आप क्या करोगे? आप सी सी टी वी कैमरा लगवाओगे कि भाई देखने के लिए बदमाशी कौन कर रहा है। सी सी टी वी कैमरा लगवाए तो पता चला अच्छा ये पड़ोसी है जो आके रोज कचरा फेंक के चला जाता है। अब तो सब सी सी टी वी कैमरा में भी आ गया है और सब कुछ कैमरा में आने के बावजूद भी वो लोग मानने को तैयार नहीं है, इसमें वो लोग इन्वॉल्व है। और आप ये चीज सबको बताइए कि चौबीस घंटे के अंदर बाईस तारीख को जो अटैक हुआ, there is a terrorist group called T R F, which is the resistant front. T R F ने इस अटैक का क्लेम लेते हुए ये माना कि this attacks were carried out by us on our behalf. T R F क्या है? T R F Lashkar Taiba का एक प्रॉक्सी ऑर्गेनाइजेशन है एंड लश्कर तैयबा आप सबको पता है is a U N designated terror organisation. और पाकिस्तान फिर जल्दबाजी में उसका नाम हटाने के लिए यू एन में क्या रोल प्ले किया ये भी आप सबने देखा। और खाली यही नहीं, एक के बाद एक जो एयर स्ट्राइक हुआ, जो फोटो आपको अपराजिता जी ने दिखाया, high ranking military officials, military generals of Pak Army are physically present to offer their tributes and respects to those terrorists. It's out in public domain. मैं आप इंसान झूठ बोल सकता है, सच बोल सकता है, फोटोज फुटेजेस कभी झूठ नहीं बोलता है।
শিক্ষামন্ত্রীকে দেখা করার নির্দেশ, না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন চাকরিহারারা, হুঙ্কার চাকরিহারাদের।
অলরেডি তিন দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে। আজকে আমরা আবার চিঠি দেবো। আমি ধরে নিলাম যে ওই চিঠিটা উনি হয়তো দেখতে পাননি। আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে, রিসিপ্ট কপি আমাদের কাছে, তারপরে আমরা ধরে নিচ্ছি যে হয়তো ওই চিঠি ওনার কাছে পৌঁছয়নি। তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি যে আমরা আজকে আবার একটা পুনরায় চিঠি দেবো ওনাকে, এডুকেশন মিনিস্টারকে, এবং সোমবার অবধি আমরা ওয়েট করব। সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কেউ দেখা না করে, সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো এখান থেকে।
মহিলা কামরা বাড়ানোর দাবিতে ট্রেন অবরোধ। ঘটনা শিয়ালদা দক্ষিণ শাখার মথুরাপুরে। মথুরাপুর স্টেশন চত্বর এলাকায় সকাল ছটা নাগাদ ট্রেন অবরোধ শুরু করে মহিলা যাত্রীরা। বিক্ষোভের জেরে প্রায় দেড় ঘন্টা এই শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। মহিলাদের ট্রেন অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জিআরপি এবং মথুরাপুর থানার পুলিশ। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। বাস কিনে বিপাকে মালিকরা।
গাড়ি কেন ঢুকছে জবাব দিতে হবে, প্রশাসনকে জবাব দিতে হবে। হাইকোর্টের অর্ডার মানছে না কেন তার জবাব দিতে হবে পুলিশ প্রশাসনকে। এমভিআই, আরটিও এরা কেন মানছে না? বা গাড়ি অবৈধ গাড়ি যাদের পারমিট নেই, যাদের তারাপীঠ পারমিট, যাদের দীঘা পারমিট, তারা কেন দীঘা যাচ্ছে না? তারা ধর্মতলা কেন দাঁড়িয়ে আছে? আমাদের ব্যবসা করতে দিচ্ছে না কেন? আমাদের প্যাসেঞ্জার তুলতে দিচ্ছে না কেন? এর প্রশাসনকে জবাব দিতে হবে।
ধর্মতলায় অবৈধ গাড়িগুলো এসে আমাদের বৈধ গাড়িগুলোকে কোনো রকম লাগাতে দিচ্ছে না। দিনের পর দিন আমাদেরকে ওপরে অত্যাচার করছে, গাড়ি লাগা দিচ্ছে, প্যাসেঞ্জার তুলতে দিচ্ছে না, করছে। অতএব আমাদের ওপরে মারার হুমকি পর্যন্ত দিয়েছে। আমরা ওদেরকে বারবার বলছি যে আমাদের যদি এখান থেকে তাড়াতে হয় তোমাদের কিন্তু আমরা ব্যবস্থা করে ছাড়বো, তাও শুনছে না। হাইকোর্টে অর্ডার করে আছে, হাইকোর্টের কথা মানছে না।
আবারও পুলিশের উর্দি চুরি করে দাদাগিরি। কনস্টেবলের উর্দি চুরি করে সেই উর্দি পরেই দাদাগিরির অভিযোগ খাস কলকাতায়। গ্রেফতার প্রগতি ময়দান থানার সিভিক ভলেন্টিয়ার নীরজ সিং। চুরি করা কনস্টেবলের উর্দি পরে কসবায় গিয়ে দাদাগিরির অভিযোগ। থানায় ফোন স্থানীয়দের, তারপরেই কসবার পুলিশের হাতে গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। আগেও এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, সেই জেরায় স্বীকার করেছে অভিযুক্ত। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাংলায় ফের করোনার থাবা। এবার দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের দু নম্বর ব্লকের এক তরুণী ও এক কিশোরের শরীরে মিলল ভাইরাস। তারপর থেকেই স্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে নজরদারি। জেলা প্রশাসনের তরফে এলাকাবাসীদের সতর্ক করা হয়েছে, যদিও এতে আতঙ্কের কোনো কারণ নেই বলে দাবি স্বাস্থ্য দপ্তরের। আসছি এবারে আবহাওয়ার খবরে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা, ভিজতে পারে কলকাতাও। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেভাবে তাপমাত্রার হেরফের হবে না। গরম ও অস্বস্তি বজায় থাকবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন news অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন news অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।